আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, EduVision পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো বরাবরের মতো আমি তারিকুল ইসলাম চলে এলাম তোমাদের সাথে আবারও কিন্তু একটি দারুণ বাংলা ক্লাস নিয়ে। তো আজকে আমরা শিখবো আমাদের পাঠ্য বইয়ের যে বই পড়া প্রবন্ধটি আছে সেই সম্পর্কে। তো বই পড়া প্রবন্ধটি লিখেছে কে? বই পড়া প্রবন্ধটি লিখেছে প্রমথ চৌধুরী। তো বই পড়া গল্পটি কিন্তু অনেক বেশ কিছুটা জটিল আছে, এই কারণে কিন্তু আমরা প্রথমে কিন্তু একটু শব্দ অর্থের দিকে কিন্তু আমরা একটু যাব। তো এখানে শব্দার্থগুলো পড়লে কি আমাদের যে প্রবন্ধটা আছে সেটা কিন্তু বুঝতে কিন্তু একটু অনেকটা সুবিধা হয়। তো শৌখিন শব্দের অর্থ কি? রুচিবান। তো উদা উদাহ শব্দের অর্থ কি? ঊর্ধ্ববাহু। আহ্লাদে হাত ওঠানো শব্দ বা আহ্লাদে হাত ওঠানো। ডেমোক্রেসি শব্দের অর্থ কি? গণতন্ত্র। সন্দিহান শব্দের অর্থ কি? সন্দেহ সন্দেহযুক্ত। সুসার শব্দের অর্থ কি? প্রাচুর্য। জজ শব্দের অর্থ কি? বিচারক। ভাড়েও ভবানী অর্থাৎ রিক্ত শূন্য। আবহমান কাল মানে কি? চিরকাল। সল্লাসে মানে কি? আনন্দে। অবগাহন শব্দের অর্থ কি? সর্বাঙ্গ ডুবিয়ে গসল। উপায়ন্তর বলতে অন্য কোনো উপায়। অর্থাৎ এখানকার যে শব্দ অর্থ আছে আসলে এইগুলো আমরা অধিকাংশই আসলে বোঝি। স্বশিক্ষিত বলতে আসলে নিজে শিক্ষিত। প্রসন্ন শব্দের অর্থ কি? গোপন। জীর্ণ শব্দের অর্থ কি? হজম। অব্যাহতি শব্দের অর্থ কি? মুক্তি। অব্যাহত শব্দের অর্থ কি? মুক্তি। গত শব্দের অর্থ কি? মৃত। গলাধঃকরণ শব্দের অর্থ কি? গিলে ফেলা। কারদানি শব্দের অর্থ কি? বাহাদুরি। এবং উদারপতি অর্থ ব্যাট পেট ভরানো। এবং ডেমোক্রেটিক ডেমোক্রেটিক শব্দের অর্থ কিন্তু আসলে গণতান্ত্রিক। এবং দাতাকর্ণ শব্দের অর্থ মহাভারতের একটি বিশিষ্ট চরিত্র এবং কুম্ভীপুত্র। এবং কেতাবি শব্দের অর্থ কেতাব অনুসরণ করে চলেন যারা। তো মোটামুটি আমরা সংক্ষেপে একটু দ্রুতই পড়ালাম, যদিও আরেকটু ডিটেলে পড়ানো উচিত ছিল। তো এবার কিন্তু আমরা বই পড়া মূল গল্পটাতে কিন্তু যাব। তো বই পড়া শখটা মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলেও আমি কাউকে শখ হিসাবে বই পড়াতে পরামর্শ দিতে চাই না। তো লেখক আসলে বই পড়া মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলেও কিন্তু কাউকে কিন্তু বই পড়তে কিন্তু আসলে পরামর্শ দিতে চায় না। এর কারণ হিসাবে লেখক কিন্তু দাঁড় করিয়েছেন, প্রথমত যে কারণটা দাঁড় করিয়েছেন যে সে পরামর্শ আসলে কেউ গ্রাহ্য করবে না, অর্থাৎ লেখকের পরামর্শ কেউ গ্রাহ্য করবে না। কেন? আমরা জাত হিসেবে শৌখিন নয়। কারণ পড়া বই পড়াটা শখ, কিন্তু আমরা জাত হিসেবে তো আসলে শৌখিন নয়। আসলে এই কারণেই প্রথমত লেখক এই কথা বলেছেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে অনেকে তা কুপরামর্শ মনে করে করবেন, কেননা আমাদের এখনো ঠিক শখ করবার সময় নয়। আমাদের এই রোগ শোক দুঃখ দারিদ্র্যের দেশে সুন্দর জীবন ধারণের করা যেখানে হয়েছে প্রধান সমস্যা, আমাদের তখন সেই জীবনকে সুন্দর করা মহৎ করার প্রস্তাব অনেকের কাছে নিরর্থক ও নির্মম ঠেকবে। অর্থাৎ প্রাত্যহিক জীবনের নানা ব্যস্ততা, অর্থাৎ জীবনকে সুন্দর করে তোলায় যেখানে কষ্টসাধ্য, সেখানে আসলে বই পড়াটা কিন্তু আসলে নেহাতি একটা শখ কিন্তু আসলে হতে পারে না। লেখক কিন্তু আসলে সেই বিষয়টা কিন্তু আসলে বোঝাইছেন।
আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নয়, কিন্তু শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্ভব উদ্বাহ। অর্থাৎ আমরা কিন্তু আসলে সাহিত্যের রস, অর্থাৎ একটা সাহিত্যকে যে উপলব্ধি করা, সেটা কিন্তু আমরা উপলব্ধি করতে চাই না, কিন্তু আমরা কিন্তু তার কিন্তু আসলে ফল লাভ করতে চাই। আমরা ঠিক মতো বুঝে কিন্তু আসলে বই পড়ি না, কিন্তু আসলে পরীক্ষার যে একটা ভালো ফলাফল কিন্তু আসলে সবাই চায়। আমাদের বিশ্বাস, আমাদের শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দুই দূর করবে। অর্থাৎ গায়ের জ্বালা বলতে আসলে অভাব অনটন এবং চোখের জল দুই আসলে দূর করবে, এইটা আসলে আমাদের ধারণা। এ আশা সম্ভবত দূর আশা, কিন্তু তা হলো আমরা ত্যাগ করতে পারি না, কারণ আমাদের উদ্ধারের জন্য কোনো সদুপায় আমরা চোখের সম্মুখে দেখতে পাই না। শিক্ষার মাহাত্ম্যেও আমি বিশ্বাস করি, শিক্ষার মাহাত্ম্যে আমি বিশ্বাস করি এবং যাই বলুন সাহিত্য চর্চায় যে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো শিক্ষার সর্বপ্রধান বিষয় কি? সাহিত্য চর্চা। তো এইটা কিন্তু আসলে মনে রাখার কিন্তু আসলে চেষ্টা কিন্তু আসলে করতে হবে যে সাহিত্য চর্চা কিন্তু শিক্ষার অন্যতম কিন্তু প্রধান বিষয়। লোকে যে তা সন্দেহ করে তার কারণে শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না, অর্থাৎ তার কোনো নগদ বাজার দর নেই। আজকে লেখাপড়া শিখলে কিন্তু আসলে আজকে কিন্তু আসলে তার ফল পাওয়া যায় না। এই কারণে কিন্তু অনেকে কিন্তু আসলে শিক্ষার বিষয়টা কিন্তু আসলে ফলটা হাতে না পাওয়ার কারণে কিন্তু আসলে তার মর্যাদাটা কিন্তু আসলে বুঝতে পারে না। এই কারণে ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না, বোঝে শুধু অর্থের সার্থকতা। ডেমোক্রেসি গুরুরা চেয়েছিলেন সকলকে সমান করতে, কিন্তু তাদের শিষ্যরা তাদের কথা উল্টো বুঝে সকলেই হতে চায় বড় মানুষ। অর্থাৎ ডেমোক্রেসির মাধ্যমে যে ডেমোক্রেসি যে গুরুরা ছিলেন তারা কিন্তু তাদের সমল সমস্ত শিষ্যদেরকে কিন্তু আসলে সমান করতে চেয়েছিলেন, কিন্তু তাদের যে শীর্ষ তারা কিন্তু আসলে সেই বিষয়টাকে ভুল বুঝে প্রত্যেকে কিন্তু আসলে বড় হওয়ার চেষ্টা করেন। একটি বিশিষ্ট অভিজাত সভ্যতার উত্তরাধিকার হয়েও, ইংরেজি সভ্যতার সংস্পর্শ হয়েও আমরা ডেমোক্রেসি গুণগুলো কিন্তু আয়ত্ত কিন্তু আসলে করতে না পেরে দোষগুলো আত্মসাৎ করেছি। অর্থাৎ আমরা কিন্তু এখানে একটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আমরা ইংরেজি সভ্যতার সংস্পর্শে, অর্থাৎ আমরা কিন্তু দীর্ঘকাল কিন্তু ইংরেজি যে উপনিবেশ তার অধীনে কিন্তু আসলে ছিলাম, কিন্তু তারপরেও সেখান থেকে কিন্তু আমরা ভালো কিছু অর্থাৎ ডেমোক্রেসিটা আসলে শিখতে পারি না। আমরা যেটা শিখেছি সেটা আসলে আসলে খারাপ বিষয়গুলো। এর কারণে স্পষ্ট, ব্যাধি সংক্রামক, অর্থাৎ ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়, এবং আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজও অর্থের উপরে পড়ে আছে। অর্থাৎ আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু মূলত আসলে অর্থের উপরে, এখানে সাহিত্য চর্চাটা কিন্তু আসলে মূল বিষয়টা নয়। সুতরাং সাহিত্য চর্চার সুফল সম্বন্ধে অনেকেই আসলে সন্দিহান। এর অন্যতম কারণ যে সাহিত্য চর্চার যে একটা সুফল আছে এই বিষয়ে কিন্তু অনেকেই সন্দেহ পোষণ কিন্তু আসলে করেন। কোনো সুসার নেই, কোনো নজির না ওড়ে কবিতা আবৃত্তি করলে মামলা যে হারতে হবে তা তো জানা কথা, কিন্তু যে কথা জজে শোনে না তার যে কোনো মূল্য নেই, এটাই হচ্ছে পেশাদারিত্বের মহাভ্রান্তি। অর্থাৎ সাহিত্যের বলি আওলা আওলার মানে আওলারে সাহিত্যের বলি শোনালে আসলে যে জজ আছে সেটা কিন্তু তাকে কিন্তু আসলে খুশি করা যাবে না। তো মামলা জিততে হলে কিন্তু আসলে গদ বাঁধা যে নথিপত্র আছে সেইগুলো কিন্তু আসলে পড়তে হবে। কিন্তু এটা যে আসলে পেশাদারদের যে একটা মহৎ ভ্রান্তি, সেই কথা কিন্তু আসলে লেখক বোঝানো চেষ্টা করেছেন। জ্ঞানের ভাণ্ডার যে ধনের ভাণ্ডার নয়, এ সত্য যে প্রত্যক্ষ, কিন্তু সমান প্রত্যক্ষ না হলেও সমান সত্য যে এ যুগে যে জাতির জ্ঞানের ভাণ্ডার শূন্য, সে জাতির জ্ঞানের ভাণ্ডার শূন্য, সে জাতির ধনের ভাঁড়েও ভবানী। তো এই লাইনটা কিন্তু একটা বিশেষ লাইনই বলছে যে যে জাতি জ্ঞানের ভাণ্ডার শূন্য, অর্থাৎ যে জাতি তার জ্ঞান নিয়ে কাজ করে না, সে জাতির ধনের ভাণ্ডার অর্থাৎ অর্থের দিকেও কিন্তু আসলে খুবই বাজে অবস্থা। তো আমরা লক্ষ্য করি যে বিশেষ করে যে দেশের আসলে অর্থনৈতিক সংকট বেশি, সে দেশের কিন্তু শিক্ষা ব্যবস্থা একদম কিন্তু আসলে নেই বললে কিন্তু আসলে চলে। আর শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে কিন্তু লেখাপড়া না থাকার কারণে কিন্তু তাদের জ্ঞানটা কিন্তু আসলে পরিপূর্ণ হয় না। এই কারণে তারা কিন্তু নিজেদেরকে বিকশিত করতে পারে না, ব্যবসা বাণিজ্য বা সমস্ত ক্ষেত্রে কিন্তু আসলে পিছিয়ে পড়ে। এই কারণে সেই জাতি কিন্তু আসলে ধনের ভারেও ভাবা নেই, অর্থাৎ সেই জাতির আসলে অর্থ সম্পদও কম থাকে, সেই কথাটাও কিন্তু আসলে বোঝানো হয়েছে। তারপরে যে জাতি আসলে মনে বড় নয়, সে জাতি আসলে জ্ঞানে বড় নয়। আসলে জ্ঞান অর্জন করলেই যে আসলে মন বড় হবে কিন্তু আসলে তা নয়, মনে বড় হলে কিন্তু আসলে জ্ঞান আসলে বৃদ্ধি পাবে। কেননা ধনে ধনের সৃষ্টি যেমন ধনের সৃষ্টি যেমন জ্ঞান সাপেক্ষে, তেমনি জ্ঞানের সাপেক্ষে কিন্তু আসলে জ্ঞানের সৃষ্টি আসলে মন সাপেক্ষে। এবং মানুষের মনকে সরল, সচল ও সরাগ ও সমৃদ্ধ করার ভার আজকের দিনে সাহিত্যের উপর ন্যস্ত হয়েছে। অর্থাৎ মানুষের যে মানসিক বিকাশ সেইটাকে বিকশিত করার জন্য আসলে সাহিত্যের জন্ম হয়েছে। কেননা মানুষের দর্শন, বিজ্ঞান, ধর্মনীতি, অনুরাগ, বিরাগ, আশা, নৈরাশ্য, তার অন্তরের সত্য, স্বপ্নের এই সকলের সমবায় সাহিত্যের জন্ম। অপরাপর শাস্ত্রের ভিতর যা আছে সেসব হচ্ছে মানুষের মনের ভগ্নাংশ। অর্থাৎ অপর এখানে একটা কথা বলা হয়েছে যে অপর অপর শাস্ত্রের ভিতর যা আছে সেসব আসলে মনের ভগ্নাংশ, তার পুরো মনটার সাক্ষাৎ পাওয়া যায় শুধু সাহিত্যে। অর্থাৎ সাহিত্য বাদে বাদ বাকি যা আছে তা মাত্র শুধু মনের ভগ্নাংশ, কিন্তু পুরোপুরি মনকে আসলে বুঝতে হলে কিন্তু অবশ্যই কিন্তু সাহিত্য কিন্তু চর্চা করতে হবে। দর্শন বিজ্ঞান হচ্ছে দর্শন বিজ্ঞান ইত্যাদি হচ্ছে মন গঙ্গার তোলা জল। অর্থাৎ কি মন গঙ্গার তোলা জল, সেটা হচ্ছে কিন্তু আসলে দর্শন বিজ্ঞান। তার পূর্ণ স্রোত আবহমান কাল, অর্থাৎ চিরকাল সাহিত্যের ভিতরেই সোল্লাসে সবেগে বেয়ে চলেছে। সেই গঙ্গাতে আবগাহন করেই আমরা আমাদের সকল পাপ মুক্ত হবে। অর্থাৎ দর্শন বিজ্ঞান, দর্শন বিজ্ঞানটা আসলে কি, কোনো কিছু কে আসলে উপলব্ধি করার জ্ঞানটা আসলে মূলত আসলে দর্শন বিজ্ঞান। এবং সেটি আসলে কি মন গঙ্গার জল। এবং সাহিত্যের ভিতরে আসলে সেটাকে আসলে উপলব্ধি করা যাবে এবং আমাদের সেটাকে বুঝতে পারলে কিন্তু আসলে আমাদের যে মনের ভিতরে যে পাপ সেটা কিন্তু আসলে পূর্ণ হবে। এতএব দাঁড়ালো এই যে আমাদের বই পড়তে হবে, কেননা বই পড়া ছাড়া সাহিত্য চর্চার উপায় অন্তর নেই। ধর্মের চর্চা চাই কি মন্দিরের বাইরেও করা চলে, দর্শনের চর্চা গুহায়, নীতির চর্চা ঘরে, আর বিজ্ঞানের চর্চা জাদুঘরে। সো এখান থেকে কিন্তু একটা টিক আসার কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু আসলে চান্স রয়েছে। তো দর্শনের চর্চা আসলে কোথায় হয়? গুহায়। তারপর এখানে ধর্মের চর্চার কথা বলা হয়েছে। তারপর নীতির চর্চা হয় কোথায়? ঘরে। বিজ্ঞানের চর্চা হয় কোথায়? জাদুঘরে। কিন্তু সাহিত্য চর্চার জন্য চাই কি? লাইব্রেরি। তো এইটা কিন্তু আবার এদের ভিতর থেকে সব থেকে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে সাহিত্য চর্চার জন্য আসলে কি দরকার? দরকার আসলে কি লাইব্রেরি। ও চর্চা মানুষ কারখানাতেও করতে পারে না, চিড়িয়াখানাতেও নয়। এইসব কথা যদি সত্যি হয় তাহলে আমাদের মানতে হবে যে সাহিত্যের মধ্যে আমাদের জাত মানুষ হবে। সেই জন্য আমরা যত বেশি লাইব্রেরি প্রতিষ্ঠিত করব দেশের তত বেশি উপকার হবে। আমাদের মনে হয় এদেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতে একটু বেশি। তো এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে যে লাইব্রেরির সার্থকতা কিন্তু স্কুল হাসপাতালের চাইতে কম নেই, কারণ হাসপাতাল যেমন শরীরের চিকিৎসা করে, লাইব্রেরি কিন্তু তেমন আসলে মনের চিকিৎসা করে এবং এটি কিন্তু অনেকাংশে কলেজের চাইতেও কিন্তু গুরুত্বপূর্ণ আসলে ভূমিকা পালন করে। কারণ কলেজে কিন্তু আসলে একজন মানুষ কিন্তু আসলে নিজের লেখাপড়া সম্পূর্ণ করার জন্য কিন্তু যায়, কিন্তু একজন মানুষ লাইব্রেরিতে কিন্তু যায় স্বেচ্ছায় যায় কিন্তু আসলে মনের যে জ্ঞান ভাণ্ডার অর্থাৎ মনের যে খোরাক সেটা কিন্তু আসলে পূরণ করার জন্য। একথা শুনে অনেকে কিন্তু আসলে চমকাবেন, চমকে উঠবেন এবং কেউ কেউ আবার হেসে উঠবেন, কিন্তু আমি জানি আমি রসিকতা করছি না, অদ্ভুত কথা বলছি না। যদি ও এ বিষয়ে লোকমত যে আমার মতের সমরেখায় চলে সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন। অর্থাৎ লেখক বুঝতে বোঝাতে চেয়েছেন যে তিনি যে ব্যাখ্যাগুলো দিয়েছেন এর সাথে কিন্তু আসলে মানুষজন কিন্তু আসলে না মিলতে পারে তার মতামত, কিন্তু লেখক তার মতামতের পরে আসলে সম্পূর্ণ বিশ্বাস রাখেন এবং তিনি যা বলছেন সেই বিষয়টা সম্পর্কে তিনি আসলে অবগত। আমার বক্তব্য আমি আপনাদের কাছে নিবেদন করছি, সত্য মিথ্যার বিচার আপনারা করবেন, যে সে বিচারে আমার কথা যদি না টেকে তাহলে রসিকতা হিসেবে গ্রাহ্য করবেন। আমার বিশ্বাস শিক্ষা কেউ কাউকে দিতে পারে না। তো এখানে আসলে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে কোনটি কেউ কাউকে দিতে পারে না, সেটা আসলে শিক্ষা। সুশিক্ষিত লোকই মাত্রই স্বশিক্ষিত। আজকের বাজারে বিদ্যাদাতার অভাব নেই, এমনকি এক্ষেত্রে দাতাকর্ণেরও অভাব নেই এবং আমরা আমাদের ছেলেদের তাদের দ্বারস্থ করতেই নিশ্চিত থাকি এই বিশ্বাসে যে সেখানে তারা বিদ্যার ধন লাভ করে ফিরে আসবে, যার সুদে বাকি জীবন আরামে কাটিয়ে দিতে পারবে। অর্থাৎ এই বাজারে বিদ্যাদাতার অভাব নেই। অর্থাৎ বিদ্যাদাতা বলতে আসলে কাদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ যারা আসলে লেখাপড়া শিখান, অর্থাৎ শিক্ষক শ্রেণী, তারপর যারা টিউশনি করেন তাদের কথা কিন্তু বোঝানো হয়েছে। এবং দাতাকর্ণ অর্থাৎ যেসব শিক্ষার্থী বা স্টুডেন্ট শুনে তাদের কথা কিন্তু আসলে বোঝানো হয়েছে। এবং অধিকাংশ অভিভাবক মনে করেন যে এইভাবে শিক্ষা গ্রহণের মাধ্যমে যেটুকু লাভ করবে তার যে সুদ, অর্থাৎ অর্থাৎ যে চাকরি বা অন্য কিছু পাবে সেইটার মারফতে কিন্তু বাকিটা জীবন কিন্তু আসলে কাটিয়ে দিতে পারবে। মনোরাজ্যের দানকে মনোরাজ্যের দান গ্রহণ সাপেক্ষে, অথচ আমরা দাতার মুখ চেয়ে গ্রহীতার গ্রহীতার কথাটা একেবারে ভুলে যাই। এ সত্য ভুলে না গেলে আমরা বুঝতাম যে যে শিক্ষকের সার্থকতা শিক্ষাদান করা নয়, কিন্তু ছাত্রকে তা অর্জন করতে সক্ষম করায়। শিক্ষক ছাত্রকে শিক্ষার পথ দেখিয়ে দিতে পারেন, তার কৌতূহলকে উদ্রেক করতে পারেন, তার বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করতে পারেন, মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন, তার জ্ঞান পিপাসাকে জ্বলন্ত করতে পারেন। এর বেশি আর কিছু পারেন না। যিনি যথার্থ গুরু তিনি শিষ্য। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তার অন্তর্নিহিত সকল প্রসন্ন শক্তিকে ব্যক্ত করে তোলেন। সেই শক্তির বলে শিষ্য নিজের মন নিজে গড়ে তোলে, নিজের অভিমত বিদ্যা নিজে অর্জন করে। বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে গুরু আসলে কি? গুরু আসলে কোনো বিষয় আসলে উত্তর সাধক মাত্র। প্যারাটি আছে, এই দ্বারা আসলে বোঝা হয় যে শিক্ষকের যে কাজ সেটা হচ্ছে শিক্ষাদান করা নয়। একজন শিক্ষকের কাজ হবে যে তার যে স্টুডেন্ট অর্থাৎ তার যে ছাত্র আছে, যে শিক্ষাটা সে তাকে দিতে চায় সেই শিক্ষাটা অর্জন করার মতো ক্ষমতা প্রদান করা, অর্থাৎ সক্ষম করানোর চেষ্টা কিন্তু আসলে করানো। আমাদের কলেজের শিক্ষা পদ্ধতি ঠিক উল্টো উল্টোটা, সেখানে ছেলেদের বিদ্যা গেলানো হয়, অর্থাৎ সেখানে কিন্তু আসলে মুখস্থ বিদ্যার কিন্তু আসলে জোর দেওয়া হয়। তা জীর্ণ করতে পারুক আর নাই পারুক, এর ফলে ছেলেরা শারীরিক ও মানসিক মন্দাগ্নিতে জীর্ণ শীর্ণ হয়ে কলেজ থেকে কিন্তু আসলে বেরিয়ে আসে। একটা জানাশোনা উদাহরণের সাহায্যে ব্যাপারটা পরিষ্কার করা যাক। আমাদের সমাজে অনেক মা আছেন যারা শিশু ও সন্তানকে ক্রম ক্রমান্বয়ে গরুর দুধ গেলানোটাই শিশুর স্বাস্থ্যকর স্বাস্থ্য রক্ষার ও বল বৃদ্ধির সর্বপ্রধান উপায় মনে করেন। দুগ্ধ অবশ্য অতিশয় উপাদেয় পদার্থ, কিন্তু তার উপকারিতা যে ভোক্তার জীর্ণ করার, অর্থাৎ জীর্ণ বলতে আসলে হজম করার কথা, এর আগে কিন্তু আমরা শব্দ শব্দ অর্থে কিন্তু আসলে দেখেছি, করার শক্তির উপর নির্ভর করে। এ জ্ঞান ও শ্রেণীর মাতৃকুলের নেই। অর্থাৎ অনেক মাথায় মনে করেন যে সন্তানকে আসলে গরুর যে দুধ আছে এটা পান করালে আসলে তার স্বাস্থ্য এবং মানসিক বিকাশ ঘটবে, কিন্তু আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটি ডিপেন্ড করে যে তার সন্তান আসলে সেটি কিভাবে আসলে গ্রহণ করছে এবং সেটা কি আসলে তার হজম করার আসলে শক্তি কি আছে কিনা, তারপরে কিন্তু আসলে ডিপেন্ড করছে।
তাদের বিশ্বাস ও বস্তু পেটে গেলেই উপকার হবে। আজ কাজে শিশু যদি গিলতে আপত্তি করে তাহা হলে সে যে বেয়াড়া ছেলে আর সে বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ থাকে না। এতএব তখন তাকে ধরে বেঁধে জোর জবরদস্তি করে দুধ খাওয়ানোর সরি ব্যবস্থা করা হয়। শেষটায় যখন এই দুগ্ধপান ক্রিয়া হতে অব্যাহতি লাভ করে করার জন্য মাথা নত করে, হাত পা ছুটতে শুরু করে, তখন সিনেমায় মাতা বলেন, আমার মাথা খাও, মরা মুখ দেখো, এই ঢোক আরেক ঢোক আরেক ঢোক। মাতার উদ্দেশ্য যে খুব সাধু সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ একজন মাতা যে করে হোক তার সন্তানকে আসলে দুগ্ধ পান করার জন্য বিভিন্ন ধরনের অজুহাত এবং বিভিন্ন ধরনের বিষয় কিন্তু আসলে বলে থাকে, কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উক্ত বলা কওয়ার ফলে মা শুধু ছেলের যকৃতের মাথা খান এবং ঢোকের পর ঢোকে তার মরা মুখ দেখবার সম্ভাবনা বাড়িয়ে চলেন। আমাদের স্কুল কলেজের শিক্ষা পদ্ধতিও একই ধরনের। এর ফলে কত ছেলের সুস্থ শরীর মন যে ইনফান্টাইল লিভারে গতাসু হচ্ছে তা বলা কঠিন, কেননা দেহের মৃত্যু রেজিস্টারে হয়, আত্মার হয় না। এটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট ঠিক। একটি দেহের মৃত্যু কিন্তু একবার হয়, কিন্তু একটি আত্মার মৃত্যু কিন্তু আসলে বারবার হয়। অর্থাৎ মনের মৃত্যু কিন্তু আসলে বারবার হয় হয় কিন্তু আত্মার মৃত্যু কিন্তু আসলে একবার হয়। কারণ দেহের মৃত্যু হলে কিন্তু আসলে সেটাকে রেজিস্টার করে লেখা হয়, কিন্তু মানুষের যে মন আছে এটার কিন্তু আসলে মৃত্যু ঘটলে সেটাকে কিন্তু আসলে লিখে রাখা যায় না। আমরা কিন্তু এই আত্মার অপমৃত্যুতে ভীত হওয়া দূরে থাক, উৎফুল্ল হয়ে ওঠি। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ করছে তত শিক্ষার বিস্তার করছে। পাশ করা ও শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত ন হই। একজন জগৎ বিখ্যাত শাস্ত্রী বলেছেন যে একসময় ফরাসি দেশে শিক্ষা পদ্ধতি এতই বেড়া ছিল যে সে যুগে France was saved by elders, অর্থাৎ যারা পাশ করতে পারেনি বা চায়নি তারাই ফ্রান্সকে রক্ষা করেছে। এর কারণ হয় তাদের মনে বল ছিল বলে কলেজের শিক্ষাকে তারা প্রত্যাখ্যান করেছিল, নয় সে প্রত্যাখ্যান করেছিল বলে তাদের মনের বল বজায় ছিল। তাই স্কুল পালানো ছেলেদের দল থেকে সে যুগের ফ্রান্সের যত কৃতকর্মা লোকের আবির্ভাব ঘটেছিল। অর্থাৎ ফ্রান্সের যে ছেলেগুলো আসলে স্কুল কলেজ পলা পলায়ন করেছিল সেই পলায়ন ছেলেরাই কিন্তু কলেজ পড়া ছেলেদের থেকে কিন্তু ভালো কাজ করেছিল এবং দেশের কিন্তু হাল ধরেছিল। সে যুগে ফ্রান্সে সে যুগে ফ্রান্সে কী রকম শিক্ষা ব্যবস্থা ছিল সেটা কিন্তু আসলে লেখকের কিন্তু আসলে জানা নেই। তবু আমি জোর গলা করে বলতে পারি, এ যুগের আমাদের কলেজে যে শিক্ষারীতি আছে তার চাই তার চাইতে শিক্ষা পদ্ধতি কিছুটাই নিকৃষ্ট ছিল না। সকলে জানেন যে বিদ্যালয়ের মাস্টার মহাশয়েরা নোট দেন এবং সেই নোট মুখস্থ করে তারা হয় পাস। এর জুড়ি একটি ব্যাপারে আমাদের দেশে দেখা যায়, এদেশে একদল বাজিকর আছে যারা বন্দুকের গুলি থেকে আরম্ভ করে উত্তরোত্তর কামানের গুলি পর্যন্ত গলাধঃকরণ করেন, তারপর একে একে সবগুলো উগলে দেয়। এর ভিতরে যে অসাধারণ কৌশল আছে সে বিষয়ে সন্দেহ নেই, কিন্তু এই যে গেলা আর ওগলানো দর্শকের কাছে তামাশা হলেও বাজিকারের কাছে কিন্তু তা একটা প্রাণান্তকর ব্যাপার। ও কারদানি করা তার পক্ষে যেমন কষ্টসাধ্য তেমনই অপকারী। বলা বাহুল্য, সে বেচারাও লোহার গোলাগুলোর এক কোণাও জীর্ণ করতে পারে না। অর্থাৎ এখানে কিন্তু কিছু বাজিকরের কথা বলা হয়েছে যে কিছু বাজিকার আসলে লোহার গামান এবং গুলি সবকিছু আসলে হজম করে। অর্থাৎ কিছু শিক্ষার্থীর কথা বলা হয়েছে যারা আসলে এমনভাবে মুখস্থ করে যারা কোনো কিছু আসলে উপলব্ধি না করলেও কিন্তু আসলে পরীক্ষার খাতা আসলে উগড়ে দেয়, সেই কথাটা কিন্তু আসলে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এবং এখানে কিন্তু জীর্ণ করতে পারে না একটা কথা বলা হয়েছে, অর্থাৎ সেই বিষয়টাগুলো কিন্তু আসলে তারা হজমও করতে পারে না, অর্থাৎ উপলব্ধি করতে পারে না সেই লেখাপড়াটা। আমাদের ছেলেরাও তেমন নোট নামক গুরুদত্ত নানা আকারে ও নানা প্রকারের গোলাগুলো বিদ্যালয়ের গলাধঃকরণের করে পরীক্ষালয়ে তা উদ্গীরণ করে দেয়। এজন্য সমাজ বাহবা দেয় দিক, কিন্তু মনে মনে যে যেন না ভাবে এ জাতির প্রাণ শক্তি বাড়ছে। স্কুল কলেজের শিক্ষা যে অনেকাংশে ব্যর্থ হয়, অনেক স্থলে মারাত্মক, কেননা আমাদের স্কুল কলেজের ছেলেদের স্বশিক্ষিত হবার সে সুযোগ দেয় না। শুধু তাই নয়, স্বশিক্ষিত হওয়ার পর্যাপ্ত শক্তি কিন্তু আসলে নষ্ট করে ফেলে নষ্ট করে। আমাদের শিক্ষা যন্ত্রের মধ্যে যে যুবক নিষ্পেষিত হয়, বেরিয়ে আসে, তার আপনার বলতে আসলে বেশি কিছু থাকে না, যদি না তার পিরান অত্যন্ত কড়া হয়। অর্থাৎ লেখক কিন্তু আসলে এই যে শিক্ষা ব্যবস্থা, এটার কিন্তু তুমুল সমালোচনা করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে এই যে শিক্ষা ব্যবস্থা, এর ভিতরে আসলে বেরিয়ে আসে একটা ছেলে কিন্তু আসলে তার নিজের বলতে আসলে কিছুই থাকে না, কারণ প্রত্যেকটা ক্লাসে আসলে সে নানা ধরনের একের পর এক পড়া নোট মুখস্থ করতে আসলে ব্যস্ত থাকে, কিন্তু নিজের যে ভিতরে যে আত্মিক যে একটা শক্তি থাকে, সেই আত্মিক শক্তিটাকে সে আসলে উপলব্ধি করতে পারে না। সৌভাগ্যের বিষয়, এই ক্ষীণপ্রাণ জাতির মধ্যেও জনকতক সরি জনকতক এমন কঠিন প্রাণের লোকও আছে, এহেন শিক্ষা পদ্ধতিতেও তাদের মনকে জখম করলেও একেবারে বোধ করতে পারে না। অর্থাৎ কিছু কিছু মানুষ আছে যারা কিন্তু এই শিক্ষা ব্যবস্থার কলে পড়ে নিজেদের যে সত্তাটা আছে, নিজেদের মনের যে বিকশিত ভাবটা আছে, সেটা কিন্তু আসলে নষ্ট করতে করে না, এবং এর কারণে কিন্তু আমাদের দেশ, আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু এগিয়ে আছে। আমি লাইব্রেরিকে স্কুল কলেজের উপর স্থান দিই এই কারণে যে এই স্তরের লোকে স্বেচ্ছায় স্বচ্ছন্দ চিত্তে সৎ শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ পায়। অর্থাৎ লেখক এই কারণে লাইব্রেরিকে আসলে স্কুল কলেজের উপরে স্থান দিয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে যে লাইব্রেরিতে কিন্তু মানুষ স্বেচ্ছায় যায়, অন্য যেমন কলেজ এবং স্কুল আছে সেখানে কিন্তু অনেক শিক্ষার্থী যায় শুধুমাত্র অ্যাটেন্ডেন্সের কারণে, কিন্তু লাইব্রেরি এমন একটা জায়গা যেখানে মানুষ আসলে যায় শুধুমাত্র জ্ঞান অর্জনের কারণে। প্রতিটি লোক লোক তার স্বীয় শক্তি ও রুচি অনুসারে নিজের মনকে নিজের চেষ্টায় আত্মার রাজ্যে জ্ঞানের পথে এগিয়ে নিতে পারে। স্কুল কলেজে বর্তমানে আমাদের যে অপকার করছে সে অপকারের প্রতিকারের জন্য নগরে নগরে নয়, গ্রামে গ্রামে আসলে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কর্তব্য। তো এটা কি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে লেখক আসলে কোনটি প্রতিষ্ঠার পরে আসলে জোর দিয়েছেন, সেটা হচ্ছে কি লাইব্রেরি।
আমি পূর্বে বলেছি যে লাইব্রেরি হাসপাতালের চাইতে কম উপকারী নয়, তার কারণ আমাদের শিক্ষার বর্তমান অবস্থা লাইব্রেরি হচ্ছে এরকম একরকম মনের হাসপাতাল। তো হাসপাতাল যেমন আসলে শরীরের বিষয়টা আসলে খেয়াল রাখে, লাইব্রেরি তেমন আসলে মনের হাসপাতাল হিসাবে কিন্তু আসলে কাজ করে। অতঃপর আপনারা জিজ্ঞাসা করতে পারেন, এই যে বই পড়ার পক্ষ নিয়ে এত ওকালতি করবার, বিশেষত প্রাচীন নজির দেখবার কি প্রয়োজন ছিল? বই পড়া যে ভালো তা কে না জানে। আমার উত্তর, সকলের মুখে মানলেও কাজে মানে না। মুসলমান ধর্ম মানবজাতি দুই ভাগে বিভক্ত, যারা কিতাবি আর এক যারা তা নয়। বাংলা শিক্ষিত সমাজ যে পর্ব পূর্ব দলভুক্ত নয় এ কথা নির্ভয়ে বলা যায় না। আমাদের শিক্ষিত সম্প্রদায় মোটেও এর উপরও বাধ্য নয়, না হলে বই স্পর্শ করে না। ছেলেরা যে নোট পড়ে এবং ছেলের বাপেরা যে নজির পড়েন, দুই বাধ্য হয়ে, অর্থাৎ পেটের দায়ে। সেজন্য সাহিত্য চর্চা দেশে একরকম নেই বললেই হয়, কেননা সাহিত্যে সাক্ষাৎভাবে উদরপূর্তি কাজে লাগে না। বাধ্য হয়ে বই পড়া এতটা বাধ্য হয়ে বই পড়া আমরা এতটা অভ্যস্ত হয়েছি যে স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্কর্মার দলে কিন্তু আসলে ফেলে দিই। অথচ এ কথা কেউ অস্বীকার করতে পারবে না যে স্বেচ্ছায় না করা যায় তাতে মানুষের মনের সন্তোষ, একমাত্র উদরপূর্তিতে মানুষের সম্পূর্ণ মন সন্তুষ্টিত হয়। এক কথায় আমরা সকলে জানি যে উদরের দাবি রক্ষা না করলে মানুষের দেহ বাঁচে না, কিন্তু এ কথা আমরা সকলে মানি যে মনের দাবি রক্ষা না করলে মানুষের আত্মা বাঁচে না। দেহ রক্ষা অবশ্যই সকলের কর্তব্য, কিন্তু আত্মরক্ষা অকর্তব্য নয়। মানবের ইতিহাসের পাতায় লেখা রয়েছে যে মানুষের প্রাণ মনের সম্পর্ক যত হারায় ততই দুর্বল হয়ে পড়ে। মনকে সজগ ও সবল রাখতে না পারলে জাতির প্রাণ যথার্থ স্ফূর্তি লাভ করে না। তারপর যে জাতি যত নিরানন্দ সে জাতি তত নির্জীব। অর্থাৎ যে জাতি আসলে নিরানন্দ, অর্থাৎ যে জাতির মনের আসলে আনন্দ নেই সে জাতি আসলে তত নির্জীব। লেখক কিন্তু এটা বোঝাতে চেয়েছেন। একমাত্র আনন্দের স্পর্শে মানুষের মন প্রাণ সজীব, সতেজ ও সরাগ হয়ে ওঠে। সুতরাং সাহিত্য চর্চায় সুতরাং সাহিত্য চর্চা আনন্দ থেকে বঞ্চিত হওয়ার অর্থ হচ্ছে জীব জাতির জীবনের শক্তি হ্রাস করা। এতএব কোনো নীতির অনুসারে তা কর্তব্য হতে পারে না, অর্থনীতিরও নয়, ধর্মনীতিরও নয়। কাব্যমিত্তে যে আমাদের অরুচি ধরেছে সে অবশ্য আমাদের দোষ নয়, আমাদের শিক্ষার দোষও নয়। যার আনন্দ নেই সে নির্জীব, এমন কথা সরি এ কথা যেমন সত্য, যে নির্জীব তারও আনন্দ নেই সে কথাও তেমনই সত্য। আমাদের শিক্ষা আমাদের নির্জীব করেছে। জাতির আত্মরক্ষার জন্য এই শিক্ষার উল্টো টান যে আমাদের টানতে হবে এ বিষয়ে আমি নিঃসন্দেহ নিঃসন্দেহ। অর্থাৎ আমাদের যে লেখাপড়া সেটা আসলে খুবই বোরিং, এবং এই কারণে আমাদের লেখাপড়া আমাদের কে আসলে নির্জীব করেছেন, এবং এর ভার কিন্তু আসলে আমাদেরই কিন্তু আসলে টানতে হবে। এবং এই বিষয়ে কিন্তু আসলে লেখক কিন্তু আসলে নিঃসন্দেহ, এই বিষয়ে আসলে লেখকের কোনো সন্দেহ নেই। এই বিশ্বাসের বলে আমি স্বেচ্ছায় সাহিত্য চর্চার সাপেক্ষে এত বাক্য ব্যয় করলাম। সে বাক্য আপনাদের মনোরঞ্জন করতে সক্ষম হয়েছে কিনা জানি না, সম্ভবত হয়নি, কেননা আমাদের দুরবস্থার কথা যখন স্মরণ করি তখন খালি কোমল সুরে আলাপ করার চলে না, মনের আক্ষেপ প্রকাশ করতে মাঝে মাঝে করে লাগাতে হয়।
তো সর্বশেষ আসলে লেখক আসলে আমাদের যে সাহিত্য চর্চার গুরুত্বটার যে খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়টা তুলে ধরে কিন্তু আসলে সর্বশেষ শেষ করেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো কিন্তু এখানে শেষ করছি। পরবর্তীতে আরও সব দারুণ ক্লাস নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হবো। তো সবাই ভালো থেকো, পরবর্তীতে আবারও কিন্তু দেখা হবে দারুণ কোনো ক্লাস নিয়ে। আল্লাহ হাফেজ।